ফটাফট রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে আমাদের প্রিয় ঈদ মিলাদুন নবী জুলুস আজ র্যালিতে, তাই স্কিপ না করে পুরোটা দেখুন। এখানে আমাদের একটা পাড়ার ভাইয়ের জন্য দাঁড়িয়ে আছি, ফাইনালি চলে এলো। তোমরা সবাই জিজ্ঞাসা করবে তুমি বাইকে যাচ্ছ কেন? বাইকে যাচ্ছি কারণ আমার পায়ে লেগে আছে বলে, না তো আমি প্রতিবারেই বের হই পায়ে হেঁটে।
हमको छेड़ो नहीं, याद रखो, हमको कोई छेड़ता है तो हम उसको छोड़ते भी नहीं हैं। लेकिन खुदा की कसम झुकने तैयार।
আমাদের এখানে মাজার আছে, মাজারে ওখানে সাইদুলকে ডেকেছিলাম, সেই জন্য যাচ্ছি। ফাইনালি আমার ফ্রেন্ডটা দাঁড়িয়ে আছে আমার জন্য। হজরত আনা শহীদ বাবার মাজার, এটা অনেক সুন্দর আমাদের এখানে। নাই গো, ওগুলো নাই ভাইয়া।
আজকের দিনে অনেক বৃষ্টি পড়ছিল, সেই জন্য বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম প্ল্যাটফর্মে। এখানেই আমাদের ব্লগটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরের ভিডিওতে দেখা হচ্ছে। বাই।